আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনৈতিক অঙ্গনে এখন জোট সমঝোতা ও একক লড়াই তিন দিক থেকেই বাড়ছে। কেউ জোট শক্তিশালী করার কথা ভাবছে, আবার কেউ এককভাবে নির্বাচনে মাঠে নামার প্রস্তুতিও নিচ্ছে। এমন প্রেক্ষাপটে জোটগত নাকি এককভাবে নির্বাচন করবে, এমন প্রশ্নে এখনো কৌশলী অবস্থান নিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে জানা গেছে, নানা আলোচনার মধ্যেও দলটি এখনও একক নির্বাচনের পথেই হাঁটছে। দলীয় সূত্র বলছে, এনসিপি ইতিমধ্যেই ৩০০ আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনাও চূড়ান্ত করেছে। এর মধ্যে ৪০% আসছে দলীয় নেতৃত্ব থেকে, আর দলের বাহির থেকে ৬০% প্রার্থী চূড়ান্ত হচ্ছে। তবে রাজনৈতিক অঙ্গনে এর আলোচনাও রয়েছে। তবে খোঁজ নিয়ে জানা গেছে, এনসিপি BNP সহ সমমনা যে কোনো জোটে যেতে পারে, এমনকি BNP র সঙ্গে কিছু আসনের সমঝোতাও হয়েছে, এমন আলোচনাও রয়েছে। তবে ঢাকা সহ সারা দেশে BNP ইতিমধ্যেই ২৭২ আসনের প্রার্থী ঘোষণা করায় বাস্তব চিত্র এখনো অস্পষ্ট। এরই মধ্যে এনসিপিও ২-৩ দিনের মধ্যেই প্রথম ধাপে ১০০ প্রার্থী ঘোষণার প্রস্তুতি নিয়েছে। এনসিপির যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের সম্পাদক মুশফিকুস সালেহিন বলেন, আসন সমঝোতা নিয়ে যে সমস্ত খবর ছড়ানো হচ্ছে তার বেশিরভাগই ভিত্তিহীন। তার দাবি, এগুলো এনসিপিকে ছোট করার দেখানোর উদ্দেশ্যে তৈরি করা হচ্ছে। এনসিপি বরাবরই একক নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, তবে মতাদর্শগত মিল থাকলে ভবিষ্যতে সহযোগিতার দরজাও খোলা থাকবে বলে জানান তিনি। তার ভাষায়, মনোনয়নপত্র অনেকে জমা দিয়েছেন, দলীয় নেতা যেমন আছেন তেমনি দল বহির্ভূত পরিচিত মুখও রয়েছেন। সবার সক্ষমতা যাচাই করে ডিসেম্বরে ৩০০ আসনের সম্পূর্ণ প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন জানান, পিআর সিস্টেমে নির্বাচন হওয়ায় ৩০০ আসনে প্রতিদ্বন্দ্বিতা করা তাদের কৌশল। তরুণ ও অভিজ্ঞদের মিশ্রণে একটি শক্তিশালী তালিকা তৈরি করা হচ্ছে। তার মতে, সংস্কার কেন্দ্রিক রাজনৈতিক শক্তিগুলোর সঙ্গে সম্পর্ক রাখতে চায় এনসিপি এবং ভবিষ্যতে যৌথভাবে কাজ করার পথ খোলা। তবে নিজেদের সক্ষমতা প্রমাণ করাই এখন প্রধান লক্ষ্য।